বকেয়ার দাবিতে তমলুকের বিদ্যুৎ দপ্তর বিজলি ভবনে ঠিকাদারদের বিক্ষোভ অবস্থান। দীর্ঘদিন ধরে বকেয়া না দেওয়ায় এবার বিদ্যুৎ দপ্তরে বিক্ষোভ অবস্থানে বসলেন পূর্ব মেদিনীপুরের ঠিকাদাররা। পূর্ব মেদিনীপুর জেলার মোট চারটি ডিভিশনের বিদ্যুৎ দপ্তরের একাধিক ঠিকাদারের মোট প্রায় 25 কোটি টাকা বকেয়া রয়েছে। এছাড়া দীর্ঘ 10 বছর ধরে মোবাইল ভ্যানগুলির দরপত্র কোনো রকম বাড়ানো না হওয়ায় আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছেন তারা। তাই বৃহস্পতিবার দুপুরে তমলুকের বিজলি ভবনে জোনাল ম্যানেজারের কাছে বিক্ষোভ এবং ডেপুটেশন দেন তারা। পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের তরফ থেকে এই ডেপুটেশন দেওয়া হয় এদিন। যতক্ষণ না কোনো সদুত্তর পায়, ততক্ষণ তারা বিদ্যুৎ দপ্তরের কার্যালয়ে অবস্থান বিক্ষোভ চালিয়ে যাবেন বলে জানালেন।
পুজোর আগে 100% পেমেন্টের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। পুজোর আগে 100% পেমেন্টের অ্যাসুরেন্স না দিলে আজকে অবিলম্বে আমাদের কর্মচারীদের 18,000 টাকা বেতন চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
এ ব্যাপারে কর্তৃপক্ষের টালবাহানা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
অবিলম্বে কেন্দ্রীয় হারে আমাদের স্টাফদের বেতন দিতে হবে। কর্মচারীদের 18,000 টাকা বেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নিয়ম মেনে আমাদের কর্মচারীদের 18,000 টাকা বেতন চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
কর্মচারীদের অবিলম্বে কেন্দ্রীয় হারে বেতন দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ড্রাইভার সিকিউরিটি
কেন করছেন?
আপনারা জানেন যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা শুরু হতে আর 7 থেকে 8 দিন বাকি। যারা সারা বছর ধরে বিদ্যুতের কাজ করে, আমাদের যে ওয়ার্কাররা, তাদেরকে এখনও পর্যন্ত বোনাস বা অ্যাডভান্স বা তাদের মান্থলি স্যালারি দেওয়া যায়নি। বিদ্যুৎ দপ্তর টাকা পাঠাচ্ছে না এমন নয়, টাকা পাঠাচ্ছে, কিন্তু এত অল্প পরিমাণে টাকা, যেটা এক হাত থেকে সে হাত, সে হাত থেকে এক হাত করতে গিয়ে কেউই টাকা না পাওয়ার মতো অবস্থার মধ্যে দিয়ে হাঁটছে, অবস্থার মধ্যে দিয়ে হাঁটছে। আমরা বিদ্যুৎ দপ্তরকে চিঠিপত্র দিয়ে, আপনারা জানেন যে আগামী 22/7/2024, 12/8/2024 এবং 20/9/2024 বিদ্যুৎ দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছিলাম যে 100% মাইনে করা বিলের টাকা দিতে হবে। কিন্তু দুর্ভাগ্যের হলেও সত্যি, এখনও পর্যন্ত 30% টাকা আসেনি। এই মতো অবস্থায় আমরা অবস্থান বিক্ষোভ করতে বাধ্য হয়েছি। আমরা ইচ্ছা করলে পরিষেবা বিঘ্নিত করতে পারি, কিন্তু আমরা পূর্ব মেদিনীপুর জেলার যে ঐতিহাসিক সংগ্রাম, পূর্ব মেদিনীপুর জেলার যে ঐতিহাসিক সংগ্রাম এবং যে ঐতিহ্য আছে, তার কথা মাথায় রেখে, বিশেষ করে আমরা মাতঙ্গিনীর দেশের ছেলে, আমাদের সংগ্রামের দেশ, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বিদ্যুৎ দপ্তরে আজকে অবস্থান বিক্ষোভে সমবেত হয়েছি যে 100% টাকা না পেলে আমাদের সারা রাত ধরে আমাদের এই প্রোগ্রাম চলবে।
আমরা বিদ্যুতের পরিষেবা বিঘ্নিত করতে চাইছি না, কিন্তু আমরা টাকা না নিয়ে আজকে উঠবো না, এইটাই আমাদের আজকে বক্তব্য।
কত ঠিকাদার রয়েছে, কত টাকা বকেয়া রয়েছে?
টোটাল পূর্ব মেদিনীপুরে 25, 25.5 কোটি, 26 কোটি টাকা মতো মাইরো করা বিল গেছে। এখনও পর্যন্ত 30% টাকা আসেনি, 26 কোটি টাকা। তার মধ্যে কন্টাই হচ্ছে সব থেকে বেশি উপকৃত। এছাড়াও মাইরোটা আপনারা বুঝবেন না হয়তো, কিন্তু জিনিসটা হচ্ছে বিলটা প্রসেস করে টোটাল টাকা দেওয়ার মতো অবস্থায় সিস্টেমে একদম যেটা যাচ্ছে। আমাদের ট্যাক্স ইনভয়েস, জিএসটি দেওয়া বিলগুলো আজ দীর্ঘদিন ধরে আটকে।
যে আমাদের যে পূর্ব মেদিনীপুর জেলাতে 25 কোটি টাকা বকেয়া বিল পড়ে আছে বিভিন্ন চারটে ডিভিশনে, সেই চারটি ডিভিশন বকেয়া বিল পুজোর আগে আমাদের 100% পেমেন্ট করার জন্য দাবি। তার কারণ আমরা যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমাদেরকে রাতে ভিতে যখনই আমাদের পরিষেবা দিতে বলেন আমরা দিই। এবং পূর্ব মেদিনীপুর এমন একটা ভৌগোলিক অবস্থানের মধ্যে আমরা থাকি যেখানে আয়লা, বিভিন্ন রকম বন্যা বা প্রাকৃতিক বিপর্যয় হয়। সেই প্রাকৃতিক বিপর্যয় আমরা কিন্তু সবার আগে তার সামনে দাঁড়িয়ে থেকে রক্ষা করে মানুষকে পরিষেবা দিই। এই পরিষেবা দেওয়া সত্ত্বেও আমাদেরকে সেই 2019, 2017-18 সাল থেকে যে বকেয়া বিল পড়ে আছে, বিভিন্ন ইস্যু নিয়ে বিভিন্ন রকমভাবে মালপত্র না দিয়ে আটকে দিচ্ছে, সেগুলো যেমন আমাদের দিতে হবে এবং তার সঙ্গে আমাদের যে বকেয়া বিল যে 25 কোটি টাকা আমাদের চারটে ডিভিশনে জমা আছে তা 100% দিতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই মুহূর্তে পূর্ব মেদিনীপুরে দু তিনটে জায়গায় বন্যা কবলিত এলাকা, সেই এলাকায় আমরা 3 থেকে 4 দিনের মধ্যেই আমরা পরিষেবা মানুষকে দিয়েছি এবং বিভিন্ন এর সব বাধার সম্মুখীন হয়েও তবুও আমরা বিদ্যুৎ দপ্তরের কাছে সেই সুবিধাটা পাচ্ছি না। তাই দাবিতে আমরা আমাদের যে 93 জন কন্ট্রাক্টর জেলাতে আছে, আমাদের WSA member সবাই এক জায়গায় হয়েছি, সেই অবস্থানে আছি, অবস্থান করছি। যতক্ষণ না আমাদের রিজিওনাল স্যার কথা দিচ্ছেন যে আমরা 100% পুজোর আগে পেমেন্ট করব, ততক্ষণ আমরা এখানে অবস্থান থেকে উঠব না। এবং যদি এই অবস্থানে উনি কথা না দেন, কাল থেকে জেলায় কর্মচারীরাও তারা বেতন পাবে না, তারাও বন্ধ করে দেবে কাজ, তাদের পরিষেবা আরও বিঘ্নিত হবে। তার জন্য আমরা তো পূর্ব মেদিনীপুর জেলাবাসীর কাছে ক্ষমা চাইছি, যদি কোনো রকম অসুবিধা হয়, প্রবলেম হয়, পরিষেবা আপনাদের বিঘ্নিত হয়, তার জন্য আমরা কর্তৃপক্ষ দায়ী থাকবে, আমরা দায়ী থাকবো না। এই বলে আমার বক্তব্য।
আপনার নাম?
আমার নাম আমি অনিমেষ মিশ্র, পূর্ব মেদিনীপুর জেলা কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হল রুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মধুরীচক নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, সেকেন্ড ফ্লোরে 3000 square foot hall room shopping mall করতে ভাড়া দেওয়া হইবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।